আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Bulgaria এবং বুলগেরিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য এবং আমাদের কাছে কি কি কাজের ডিমান্ড রয়েছে, বুলগেরিয়ার বিষয়টি আপনি কতদিনের মধ্যে পেতে পারেন এবং আরো বিস্তারিত তথ্যের মধ্যে কি কি পরিমাণ ডকুমেন্টস লাগবে এবং আপনি বেতন ভাতা কি পরিমাণ পাবেন এবং Visa proccessing করতে কত সময় লাগবে, বিস্তারিত বর্ণনা নিয়ে এই ভিডিওতে আলোচনা থাকবে, সঙ্গেই থাকবে। প্রিয় দর্শক, Bulgaria নতুনভাবে সেনজেন তালিকাভুক্ত এই Bulgaria একটি রাষ্ট্র। এই Bulgaria নতুনভাবে সেনজেন ভুক্ত হয়ে বুলগেরিয়াতে বর্তমানে সেনজেন হওয়ার কারণে অনেকের চাহিদা বহুত পরিমাণ বেড়ে গেছে। Bulgaria ইতিমধ্যে আমরা বেশ কিছু কাজের ডিমান্ডও পেয়েছি। যারা Bulgaria যাবেন তারা Bulgaria যাওয়ার পর 27টি দেশে বিনা ভিসায় ভ্রমণ করতে পারবেন। বুলগেরিয়াতে যাওয়ার জন্য আপনাকে কিছু বৈতরণী পার করতে হবে। বুলগেরিয়ার এই বৈতরণীগুলো কি? প্রথমত আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স ডাবল অ্যাটাস্টেড করতে হবে Bulgaria দূতাবাস থেকে। বুলগেরিয়ার দূতাবাস রয়েছে ভারতে, দিল্লিতে। বুলগেরিয়ার দূতাবাসে প্রথমে আপনাকে যে পুলিশ ক্লিয়ারেন্সটি ইস্যু হবে, সদ্য তোলা পুলিশ ক্লিয়ারেন্স আমাদের কাছে জমা প্রদান করবেন, আমরা সেগুলো পাঠিয়ে দিব দিল্লিতে। প্রথমে বাংলাদেশের যে দূতাবাস আছে সেখান থেকে প্রথম অ্যাটাস্টেডটি হবে, দ্বিতীয় অ্যাটাস্টেড হবে Bulgaria দূতাবাস থেকে। এই দুটি দূতাবাসের অ্যাটাস্টেড কমপ্লিট হওয়ার পর এই পুলিশ ক্লিয়ারেন্সগুলো বাংলাদেশে আসবে। আসার পরে বুলগেরিয়ার কোম্পানিতে আপনার সম্পূর্ণ ডকুমেন্টস পুলিশ ক্লিয়ারেন্স সহ আমরা পিডিএফ ফরম্যাট করে সেগুলো পাঠিয়ে দেব। কোম্পানি এগুলো রিসিভ করে আপনাকে একটি ইন্টারভিউ নিতে পারে, সেটি হতে পারে ভিডিও কলে ইন্টারভিউ। কিছু কিছু কোম্পানি ইন্টারভিউ ছাড়াও আপনাকে ওয়ার্ক পারমিট ইস্যু করে থাকে। কোম্পানির পক্ষ থেকে একটি জব অফার ইস্যু হওয়ার পরে সেকেন্ডারি পর্যায়ে Bulgaria ইমিগ্রেশন থেকে আপনার জন্য ওয়ার্ক পারমিট ইস্যু হবে। ওয়ার্ক পারমিট ইস্যু হওয়ার পর আপনি ভারতের Visa করে অথবা ভিয়েতনামের Visa করে আপনি বুলগেরিয়ার ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনি শিডিউল নিয়ে Bulgaria দূতাবাসে হাজির হয়ে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে সরাসরি দূতাবাসে আপনাকে ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউতে আপনার ভাবনার চিন্তার কোনো কারণ নেই। গতানুগতিক একটি নির্দিষ্ট পরিমাণ প্রশ্ন করে what's your name, what's your company name in Bulgaria, what is your post position, what about your salary and duty, এই ধরনের কিছু প্রশ্ন করে থাকে। এই প্রশ্নগুলোর সঠিক জবাব দিতে পারলে আপনি বুলগেরিয়াতে Visa লাভের সুযোগ পাবেন। সাধারণত রিজেকশনের পরিমাণ খুবই কম। বলা যায় বুলগেরিয়ার ইমিগ্রেশন থেকে আপনার যখন ওয়ার্ক পারমিট ইস্যু হবে, দূতাবাসে ইন্টারভিউ দেওয়ার পর 90% ভিসার সফলতা পাওয়া যায়। তাই বুলগেরিয়ায় যারা ওয়ার্ক পারমিটে যাবেন তাদের জন্য ইউরোপে যাওয়া খুবই সহজতর। এছাড়াও Bulgaria ছাড়া অন্যান্য যেসব সেনজেনভুক্ত কান্ট্রি রয়েছে সেগুলোতে যাওয়ার খরচটাও অনেক বেশি। তুলনামূলক বুলগেরিয়াতে যাওয়ার খরচটি একটু কম। তাই যারা Bulgaria যাবেন তারা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন ইউরোপে যাওয়ার জন্য। এছাড়াও বুলগেরিয়াতে বেতন ভাতা কাজকর্মের ব্যাপক সুযোগ সুবিধা রয়েছে। আসুন আমরা জেনে নেই Bulgaria কেমন দেশ।
Bulgaria প্রধানত স্লাভনিক ভাষাভাষী অর্থোডক্স খ্রিস্টান দেশ। এটি ছিল সিরিলিক বর্ণমালার জন্মস্থান, যা নবম শতাব্দীর শেষের দিকে এই অঞ্চলে তৈরি হয়েছিল। এটি দীর্ঘকাল বাইজেন্টাইন সংস্কৃতি দ্বারা প্রভাবিত ছিল। 19 শতকে স্বাধীনতা লাভের আগে 500 বছর ধরে দেশটির অটোমান সাম্রাজ্যের অংশ ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটি সোভিয়েত ইউনিয়নের উপর নির্ভরশীল হয়ে ওঠে, কিন্তু এখন এটি ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটো জোটের সদস্য দেশ।
এবারে আমরা জানব Bulgaria গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন।
প্রধানত ওয়্যারহাউস মেনটেনেন্স, ফ্যাক্টরি কনস্ট্রাকশন এবং অটোমোবাইল ফ্যাক্টরি। এছাড়াও রয়েছে হোটেল, রেস্টুরেন্ট এবং এগ্রিকালচার সেক্টরে অসংখ্য কাজ।
এবারে আমরা জানব Bulgaria গেলে আপনি বেতন ভাতা সুযোগ সুবিধা কি পরিমাণ পাবেন।
এসব কাজ করলে ন্যূনতম বেতন পাওয়া যাবে 1000 ইউরো। প্রতিদিন কর্মঘণ্টা হবে 8 ঘন্টা এবং সপ্তাহে 2 দিন ছুটি, থাকা এবং খাওয়ার বিশেষ সুবিধা। এছাড়াও রয়েছে ওভারটাইম সুবিধা এবং প্রথমেই পাওয়া যায় 1 বছরের Visa, যা নবায়নযোগ্য।
এবারে আমরা জেনে নেব Bulgaria গেলে আপনি কি কি ধরনের ডকুমেন্টেশন শো করতে হবে বা আপনার প্রয়োজন হবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, ইংরেজিতে জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস যা যা সংযোগ করতে পারেন, শিক্ষাগত সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে, সিভি অর বায়োডাটা।
বর্তমান সময়ে বুলগেরিয়ার বেশ কিছু অফার আমাদের হাতে রয়েছে, সেই অফারগুলো আপনারা কাজে লাগাতে পারেন। বুলগেরিয়ার Visa পাওয়া খুব সহজ। বর্তমানে সেনজেনের মধ্যে বুলগেরিয়ার ভিসাটি অনেকটা সফলতার মুখ দেখছে। যারা Bulgaria যেতে চান এরা অতি দ্রুত সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি ফিউচার ওয়ার্ল্ডের মাধ্যমে প্রসেসিং করে বুলগেরিয়ার নিশ্চিত Visa লাভ করে সেখানে গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং বুলগেরিয়ার বিষয় কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।